হ্যাঁ,
না খেলে কথা হবে।
এত লোক উঠে আছে পাড়া।
তখন একটু নেট কানেকশানের জন্য লাইভটা কেটে আবার নতুন করে আসতে হলো। কে কে আছো কমেন্ট করো দেখি।
কিন্তু তো যে একটা ক্রেয়ন টাইপের মতো আছে।
নেট প্রবলেম হচ্ছে প্রচুর আজকে। গোডাউনে থেকে লাইভ করছিলাম, সেটাও হলো না, এখানে এসে করছি, এখানেও প্রবলেম দিচ্ছে।
এত প্রবলেম দিচ্ছে কেন আজকে বুঝতে পারছি না নেট কানেকশানে। এত প্রবলেম কোনোদিন দেয় না। কেউ কিছু একটু লেখো তো, বুঝতে পারছি না কমেন্ট আসছে কি আসছে না। যে যে লাইভ আছো।
বলো।
হ্যাঁ, ফোন নিয়েছিস তুই? ফোন নিয়ে নিস। লাইভটা করছি ইউটিউবে, বুঝতে পারছি না কেউ কমেন্ট করছে না কি করছে না।
কিসের লাইভ?
ইউটিউবে এটা একটা লাইভে কমেন্ট আসছে না, আগে লাইভটা কমেন্ট আসছিল। ফলস করে নেটওয়ার্ক কেমন প্রবলেম হয়ে গেল। আচ্ছা, এই তো জিৎ গেম খেলছিস? এ জিৎ, এ জিৎ গেম, এ জিৎ। এই তো আসছে। Hi hello, hi hello bye, okay.
11টার সময় করে লাইভ করছে,
কি বলছিস?
11টার সময় করে লাইভ করতে, এখন লাইভ বললে কে দেখবে? কমেন্ট করছে না, কমেন্ট আসছে না, কি হচ্ছে বুঝতে পারছি না আমি।
পান্টি আর বেড়া দিয়ে একবারে খবরের কাগজে দিয়ে দিল, হোটেল সিল হয়ে গেছে।
হুম,
বান্টি আর বেড়ার হোটেল সিল হয়ে গেছে, একবারে খবরের কাগজে দিয়ে দিল।
কয়?
ওই তো বর্তমান খবরের কাগজটা পড়ছিলাম, দেখছি গোপীনগরে বান্টি আর বেড়ার হোটেল যে কালকে পুলিশে সিজ করে দিয়েছে, সে খবরটা দিয়েছে।
কি কি ব্যাপারে দিয়েছে ওটা?
হ্যাঁ, বলছে যে।
যদি কেউ লাইভ দেখে থাকো, ঠিক আছে, একটু কোনো কিছু SMS করো না, SMS আসছে কি বুঝতে পারছি না আমি। আজকে আমার এমনি নেট প্রবলেম হচ্ছে, যে কারণে বুঝতেও পারছি না লাইভটা ঠিকঠাক হচ্ছে না কোনো কিছু প্রবলেম হচ্ছে না, আমার এখানে বেকার শো করছে।